হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন মুসলমানকে বেঈমান বানাইবার জন্য শয়তান সারা জীবন যত চেষ্টা করে না করে না করে সারা জীবন যত চেষ্টা করে মরণের সময় তার চেয়ে বেশি চেষ্টা করে। একজন মুমিন মুসলমানকে বেঈমান বানানোর জন্য সারা জীবন ভর শয়তানে যত চেষ্টা করে মরণকালে তার চেয়ে বেশি চেষ্টা করে। চেষ্টার বিবরণ দিয়া রাসূল বলেন, যেই লোকটার মা বাবা তার আগেই মরে গিয়েছিল, এই লোকটার মরণকালে তার মরা মায়ের আকৃতি ধারণ করে একটা শয়তান তার কাছে আসে, তার মরা বাপের আকৃতি ধারণ করে আরেকটা শয়তান তার দ্বারে কাছে আসে। আইসা বলে, তোর মতো আমরাও ইসলামের বিধান পালন করছিলাম জাহান্নাম থেকে বাঁচার জন্য, মইরা দেখলাম ইসলামের বিধান পালন করার কারণে জাহান্নামী হইলাম। তোর জন্য এখনো রক্ষা করার সুযোগ আছে। আজরাইলে জান বাইর করার আগে আগে যদি কস ইসলাম যা মানার মানছি আর মানি না, মরবে আর ব্যস্ত যাইবে। এই সময় বান্দাটা বেবাচেকায় পড়ে যায়, মহা টেনশনে পড়ে যায়। সারা জীবন বর আলেমরা যে কইছে ইসলামের বিধান পালন করলে জাহান্নাম থেকে বাঁচন যাইব, জান্নাতে যাওয়ান যাইব, আলেমরা মইরিয়া জান্নাত জাহান্নাম দেখিয়া কইছে না তারার উস্তাদের কাছে শূন্য কইছে? শূন্য কইছে। আর আমার মা বাপে মইরা দেখিয়া কইছে। শোনা কথা মানতাম না, দেখা কথা মানতাম। এই চিন্তায় মহা টেনশনে পড়ে যায়। আল্লাহর রসুল বলেন, এই রকম অবস্থা সৃষ্টি করে শয়তানে একজন মুসলমানকে মরণের সময় বেঈমান বানা দিলে। আল্লাহ বলেন, তুমি যদি মরণ পর্যন্ত ইসলামের বিধান পালনে অটল থাকো, এই শয়তানের চক্রান্ত থেকে তোমাকে ঈমান হেফাজতের জন্য আমি রহমতের ফিরিস্তা পাঠাইয়া তোমাকে সাহায্য করব। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, রহমতের ফিরিস্তা পাঠিয়ে তারে সাহায্য করব। তফসিরের কিতাবে লেখা আছে, রহমতের ফিরিস্তা তার কাছে আসা মাত্রই, রহমতের ফিরিস্তাকে দেখা মাত্রই এই লোকটা চিন্না ফেলে যে এটা তো আমার মা না, সে একটা শয়তানে আমার মায়ের সুরত ধারণ করছে। এটা তো আমার বাপ না, একটা শয়তানে আমার বাপের সুরত ধারণ করছে। কোন সময় বুঝে? যে সময় রহমতের ফিরিস্তা আসে। রহমতের ফিরিস্তা পাঠান আল্লাহ। এই জন্য নেক আমল নিয়া, নামাজ রোজা ইবাদত বন্দেগী নিয়া ব্যস্ত থাকা, আমার অন্তরে হেদায়েতের নূর আছে কি নাই তা বোঝার দুই নম্বর আলামত। নামাজ রোজা নিয়া ইবাদত বন্দেগী নিয়া ব্যস্ত থাকবে যার অন্তরে হেদায়েতের নূর আছে, কতদিন? মরণ পর্যন্ত। কতদিন? মরণ পর্যন্ত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করলেন আর কার অন্তরে নূর দান করলেন না তা বোঝার উপায় কি? রাসূল বলেন, তিন আলামতের দ্বারা বুঝে আসবে। কত আলামত?
তিন আলামত, রাসূলের বর্ণিত তিন আলামত আমি আপনাদের সামনে মাত্র কয়েক মিনিটে তুলে ধরছি। বুঝলে অবশ্যই ইনশাআল্লাহ টের পাবেন আপনাদের কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে আর কার অন্তরে নূর নাই। রাসূল তিন আলামত বলে দিছেন, তিন আলামতের দ্বারা বোঝা যাবে কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে আর কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর নাই। তিন আলামতের দ্বারা বোঝা যাবে, রসুল বলে দিছেন। আপনারা আলামতগুলি শুনলে আপনারাও বুঝবেন এবং প্রত্যেকেই টের পাবেন আপনার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে কি নাই। আমারটা আপনি টের নাও পেতে পারেন, আপনারটা আমি টের নাও পেতে পারি, কিন্তু প্রত্যেকে যার যারটা টের পাবেন। যখন টেরই পাবেন তখন যদি কেউ টের পান যে তাহলে তো আমার অন্তরে হেদায়েতের নূর নাই, এইরকম যদি কেউ টের পান তাহলে তার জন্য আজকে একটা সুসংবাদ বলে দেব। কেউ যদি টের পান যে তাহলে তো আমার অন্তরে হেদায়েতের নূর নাই, তার জন্য একটা দুঃসংবাদ বলেছি না সুসংবাদ? সেই সুসংবাদটা না শুনে কেউ নড়াচড়া করবেন না। আগে তিনটা আলামত শুনুন। রসুল বলেন, যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেন তাকে তিন আলামতের দ্বারা চিনা যাবে। এর মধ্যে প্রথম আলামত হইল এই লোকটা দুনিয়ামুখী হবে না। যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেন সে দুনিয়ামুখী হবে না, অর্থাৎ দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করবে না। দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করবে না।
করবে না।
সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত দুনিয়াদার মানুষেরা দুনিয়াকে উপভোগের চেষ্টা করে তিন রকমের লুবে ফিরিয়া। কত রকমের লুবে ফিরিয়া? তিন রকমের লুবে পড়ে মানুষ দুনিয়াকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করে। এই প্রথম প্রকার লুবের নাম হইল হুব্বে জাহ, দ্বিতীয় প্রকার লুবের নাম হইল হুব্বে মাল, দ্বিতীয় প্রকার লুবের নাম হইল হুব্বে নিসওয়ান। বাংলায় মানের লোভ, ধনের লোভ, নারীর লোভ। মানের লোভ, ধনের লোভ, নারীর লোভে ফিরিয়া মানুষ দুনিয়াকে অন্যায়ভাবে উপভোগ করতে চায়। এই তিন রকমের লোভে ফিরা যারা দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগ করতে চায়, জ্বলন্ত প্রমাণ তার অন্তরে হেদায়েতের নূর নাই। বুঝে থাকলে বলেন, কত কত রকমের লোভে ফিরা মানুষ দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগ করতে চায়?
তিন রকমের।
তিন রকমের। এর মধ্যে প্রথমটা মানের লোভ, পদের লোভ, মানের লোভ, পদের লোভ, কর্তৃত্ব, কর্তৃত্বের লোভ। কর্তৃত্বের লোভে ফিরে মানুষ দুনিয়াকে অন্যায়ভাবে উপভোগ করতে চায়। যেমন টেহা গেলে গেল, টাকা গেলে গেল, সম্পত্তি বিক্রি করতে হইলে করবে, লক্ষ টাকা খরচ করতে হইলে করবে, কোটি টাকা খরচ করতে হইলে করবে, মানুষের সমালোচনার ঝড় আসলে আসবে, যাই কিছু হোক আমার পদটা দখল করা দরকার। এটা কি ধনের লোভ না মানের লোভ? মানের লোভ। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের কঠিন হাসরের দিন আল্লাহ যাদের যাদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের মধ্যে প্রথম দল হইল আম্মা কাউমান ওয়াহুম লাহু কারিহুন, যাকে মানুষ কর্তা হিসাবে মানতে রাজি নয়, কিন্তু চলে বলে কলে কৌশলে ডিজিটাল পদ্ধতিতে কর্তৃত্ব কর্তৃত্বটা দখল করে নেয়। কোন পদ্ধতিতে? অরিজিনাল না ডিজিটাল? মানুষ তাকে কর্তা হিসাবে মানতে রাজি নয় দুই কারণে। কত কারণে? এক নম্বর কারণ হইল হে অযোগ্য, এক নম্বর কারণ হইল হে অযোগ্য, দুই নম্বর কারণ হইল হে জালেম, হে কর্তৃত্ব পাইলেই অধীনস্থরা জুলুম করে। এই দুই কারণে তারে মানুষ কর্তা হিসাবে মানতে রাজি নয়, কিন্তু সে যখন টের পায় যে আমি তো এই এই জিনিসটা দখল করতে পারবো না, তখন অরিজিনাল সিস্টেম সাইডা দিয়া ডিজিটাল সিস্টেম অবলম্বন করে। আল্লাহর রসুল বলেন, এই সমস্ত কর্তাদের প্রতি হাসরের মাঠে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না, এরা বড় ভাগ্যবান। একটা সহজ উদাহরণ দিই, আপনারা মনে দুঃখ না নিলে। এটা মসজিদ নেই, এটা মসজিদ। মসজিদের ইমামতির পদ একটা অপমানজনক পদ না সম্মানজনক? কিন্তু যেই লোকটা ইমাম হইতে চায় সে তার কেরাতো সহি না, নমাজের মাসালাও জানে না। কথা বুঝলেন? কেরাতো সহি না, নমাজের মাসালাও জানে না, কিন্তু সে জিদ ধরছে ইমামতির পদ আমার দখল করণ লাগবই। জিদ দইরা এখন মসজিদ কমিটিতে যারা যারা আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, ক্যাশিয়ার আছে, মেম্বার আছে, সবার ঘরে ঘরে গিয়া যত টাকা লাগে তত টাকা দিয়া আগামী অমুক তারিখে ইমাম নির্বাচন হবে, আপনারা মেহেরবানি করে আমারে পদটা দখল করাইয়া দেন। এই যে পদ্ধতি অবলম্বন করলো ইমামতির পদটা দখল করার জন্য, পদ্ধতিটা অরিজিনাল না ডিজিটাল?
না ডিজিটাল?
ডিজিটাল। আল্লাহর রাসূল বলেন, তোমার মতো ইমাম তুমি ডিজিটাল পদ্ধতিতে পদ দখল করেছ, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে তোমার দিকে তাকাবেন না।
এই গেল এক রকমের লোভ, যে এরকম লোভ ফিরিয়া মানুষ দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগ করতে চায়। দ্বিতীয় রকম লোভ হইল ধনের লোভ। বাংলাদেশে কোনো মুসলমান চোর নাই, কোনো মুসলমান ডাকাত নাই, কোনো মুসলমান জবরদখলকারী নাই, কোনো মুসলমান ছিনতাইকারী নাই, কোনো মুসলমান হাইজেকার নাই, কোনো মুসলমান সুদখোর নাই, কোনো মুসলমান ঘুষখোর নাই। এরা কোন রকমের লোভের লোভী? এরা দ্বিতীয় রকমের লোভের লোভী, এরা ধনের লোভী। এরা ধনের লোভী। কিসের লোভী? ধনের লোভী। এই ধনের লোভ হইলে এরা দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করে। জ্বলন্ত প্রমাণ, তোমার অন্তরে হেদায়েতের নূর নাই। জ্বলন্ত প্রমাণ, তোমার অন্তরে হেদায়েতের নূর নাই। তিন নম্বর লোভ হইল নারীর লোভ। ওই যে আগে কইছিলাম নারীর লোভ, কয় নারীর মুখ ডাকার, চেহারা ডাকার কোনো বিধান ইসলামে নাই। চেহারা ডাকার বিধান ইসলামে নাই না আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সমস্ত শরীর যেভাবে ঢাকতে হবে, মহিলাদের ভিন্ন পুরুষের সামনে চেহারাকেও সেইভাবেই ঢাকতে হবে, চেহারাকেও সেইভাবেই ডাকতে হবে। রসুলের সাহাবী ইবনে মাসউদ কুরআন বুঝেননি, আমাদের সমাজের ডিজিটাল বক্তারা কুরআন বুঝছে। কি বলেন? রসুলের সাহাবীর থেকে কুরআন বেশি বুঝছে কেউ? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মহিলার চেহারা ঢাকতে হবে। আমাদের সমাজে যে সমস্ত ডিজিটাল বক্তারা কয় মহিলার চেহারা ঢাকার বিধান ইসলামে নাই, তারা আরেকটা কথা সাথে সাথে কয় মহিলারা মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে। তাহলে দুইটা ফতোয়া একত্র করেন, মহিলারা মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে এবং চেহারা খোলা রাখতে হবে। মতলবটা কি বোঝা যায় না? মতলবটা কি? যারা বলে নারী পুরুষ সমান সমাজে, এরা কয় চেহারা খুললে পথে পথে নামতে হবে, আর যারা কয় চেহারা খুললে শরিক হইতে হবে নমাজে, এরা মহিলাকে মহিলাকে দেখতে চায় মসজিদে। যারা পথে ঘাটে মহিলার চেহারা দেখতে চায়, এরা এত বড় জঘন্যতম পাপিষ্ঠ নয়। যারা মহিলাদের চেহারা মসজিদে নিয়ে দেখতে চায়, তারা যত বড় জঘন্যতম পাপিষ্ঠ। এরাও দুনিয়া লুবি সিরিয়াল নম্বর কত? এ বুঝতে পারছেন? এরাও দুনিয়া লুবি সিরিয়াল নম্বর তিন। যারা ডিজিটাল পদ্ধতিতে ইমামতি দখল করে, এরা দুনিয়া লোভী সিরিয়াল নম্বর ওয়ান। যারা সুদ খায় ঘুষ খায়, এরাও দুনিয়া লোভী সিরিয়াল নম্বর টু। আর যারা মহিলাদেরকে পথে ঘাটে অথবা মসজিদে নিয়ে চেহারা মুবারক দেখতে চায়, এরাও দুনিয়া লোভী সিরিয়াল নম্বর থ্রি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন, তার মধ্যে তিনটা আলামত পাওয়া যাইব। এক নম্বর আলামত, দুনিয়ামুখী হবে না, দুনিয়াকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করবে না। দুই নম্বর আলামত, রসুল বলেন, যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন সে আখিরাতমুখী হবে। আগেরটা ছিল দুনিয়ামুখী হবে না, আর এখন একটা হইল আখিরাতমুখী হবে। আখিরাতমুখী হবে কথার ব্যাখ্যা, দুনিয়ার জীবনের যত কাজের সুফল আখিরাতে পাওয়া যায় ওই সব কাজ নিয়ে মরণ পর্যন্ত ব্যস্ত থাকবে। আমার কথা বুঝে থাকলে বলুন, নমাজের আসল সুফল দুনিয়াতে না আখেরাতে? রোজার আসল সুফল দুনিয়াতে না আখেরাতে? পদ দখল করার লাগি ডিজিটাল পদ্ধতিতে যায় না। আমি যদি দেখি অমুক লোকটা অন্যায়ভাবে কোনো ধন সম্পদ অর্জন করতে চায় না, আমি যদি দেখি অমুক লোকটা নারীকে যথাযথতায় উপভোগ করতে চায় না, আমি যদি দেখি অমুক লোকটা এবাদত বন্দেগী নিয়ে জীবনভর ব্যস্ত, তাইলে আমার পক্ষে শোভা পায় এই কথা বলার যে এই লোকটার মধ্যে হেদায়েতের নূর দেখা যায়। আমার কথা বুঝে থাকলে আজকের থেকে আপনারা টের পাইবেন কোন মানুষটার মধ্যে হেদায়েতের নূর দেখা যায় আর কোন মানুষটার মধ্যে হেদায়েতের নূর দেখা যায় না। বুঝেন কি কথা? তাহলে আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, যেই লোকটা মসজিদের মুয়াজ্জিনি পদই হোক, ইমামতির পদই হোক, মাদ্রাসার মুতামিমের পদই হোক, অথবা সামাজিক কোনো দায়িত্বের পদই হোক, যেই লোকে ডিজিটাল পদ্ধতিতে কোনো পদ দখল করতে চায় না, যেই লোকটা এবাদত বন্দেগী নিয়ে জীবনভর ব্যস্ত থাকে, এই লোকটার মধ্যে আল্লাহর হেদায়েতের নূর দেখা যায় কিনা? অবশ্যই তার মধ্যে হেদায়েতের নূর দেখা যায়। গেল দুই নম্বর আলামত, যারা আখিরাতমুখী হবে, অর্থাৎ এবাদত বন্দেগী নিয়ে জীবন ভর ব্যস্ত থাকবে। এই ব্যস্ততার শেষ সীমানা আল্লাহ উল্লেখ করে দেয়া কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহকে রব স্বীকার করার পর মরণ পর্যন্ত ইবাদত বন্দেগী নিয়ে ব্যস্ত, আল্লাহকে রব স্বীকার করার পর ইসলামের কলেমা গ্রহণ করার পর থেকে মরণ পর্যন্ত যারা আল্লাহর ইবাদত বন্দেগী নিয়ে ব্যস্ত, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এদের মরণকালে ঈমান নিয়ে মরণের কাজে আল্লাহর রহমতের ফেরেশতা পাঠাইয়া সাহায্য করবেন। এখানে একটা জরুরি কথা আছে, সেটা হলো হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন মুসলমানকে বেঈমান বানাইবার জন্য শয়তান সারা জীবন যত চেষ্টা করে না করে না করে, সারা জীবন যত চেষ্টা করে মরণের সময় তার চেয়ে বেশি চেষ্টা করে।
একজন মুমিন মুসলমানকে বেঈমান বানানোর জন্য সারা জীবন ভর শয়তানে যত চেষ্টা করে, মরণকালে তার চেয়ে বেশি চেষ্টা করে। চেষ্টার বিবরণ দিয়া রাসূল বলেন, যেই লোকটার মা বাবা তার আগেই মরে গিয়েছিল, এই লোকটার মরণকালে তার মরা মায়ের আকৃতি ধারণ করে একটা শয়তান তার কাছে আসে, তার মরা বাপের আকৃতি ধারণ করে আরেকটা শয়তান তার দ্বারে কাছে আসে। আইসা বলে, তোর মতো আমরাও ইসলামের বিধান পালন করছিলাম জাহান্নাম থেকে বাঁচার জন্য, মইরা দেখলাম ইসলামের বিধান পালন করার কারণে জাহান্নামী হইলাম। তোর জন্য এখনো রক্ষা করার সুযোগ আছে। আজরাইলে জান বাইর করার আগে আগে যদি কস ইসলাম যা মানার মানছি আর মানি না, মরবে আর বেহেশতে যাইবে। এই সময় বান্দাটা ভেবাচেকায় পড়ে যায়, মহা টেনশনে পড়ে যায়। সারা জীবন বর আলেমরা যে কইছে ইসলামের বিধান পালন করলে জাহান্নাম থেকে বাঁচন যাইব, জান্নাতে যাওয়ান যাইব, আলেমরা মইরিয়া জান্নাত জাহান্নাম দেখিয়া কইছে না তারার উস্তাদের কাছে শূন্য কইছে?
শূন্য কইছে,
শূন্য কইছে। আর আমার মা বাপে মইরা দেখিয়া কইছে। শোনা কথা মানতাম না, দেখা কথা মানতাম। এই চিন্তায় মহা টেনশনে পড়ে যায়। আল্লাহর রসুল বলেন, এই রকম অবস্থা সৃষ্টি করে শয়তানে একজন মুসলমানকে মরণের সময় বেঈমান বানা দিলে। আল্লাহ বলেন, তুমি যদি মরণ পর্যন্ত ইসলামের বিধান পালনে অটল থাকো, এই শয়তানের চক্রান্ত থেকে তোমাকে ঈমান হেফাজতের জন্য আমি রহমতের ফিরিস্তা পাঠাইয়া তোমাকে সাহায্য করব। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, রহমতের ফিরিস্তা পাঠিয়ে তারে সাহায্য করব। তফসিরের কিতাবে লেখা আছে, রহমতের ফিরিস্তা তার কাছে আসা মাত্রই, রহমতের ফিরিস্তাকে দেখা মাত্রই এই লোকটা চিন্না ফেলে যে এটা তো আমার মা না, সে একটা শয়তানে আমার মায়ের সুরত ধারণ করছে। এটা তো আমার বাপ না, একটা শয়তানে আমার বাপের সুরত ধারণ করছে। কোন সময় বুঝে? যে সময় রহমতের ফিরিস্তা আসে। রহমতের ফিরিস্তা পাঠান আল্লাহ। এই জন্য নেক আমল নিয়া, নামাজ রোজা ইবাদত বন্দেগী নিয়া ব্যস্ত থাকা, আমার অন্তরে হেদায়েতের নূর আছে কি নাই তা বোঝার দুই নম্বর আলামত। নামাজ রোজা নিয়া ইবাদত বন্দেগী নিয়া ব্যস্ত থাকবে যার অন্তরে হেদায়েতের নূর আছে। কতদিন? মরণ পর্যন্ত। কতদিন? মরণ পর্যন্ত। দুই নম্বর আলামত গেল। এক নম্বর আলামত দুনিয়ামুখী হবে না, দুই নম্বর আলামত আখেরাতমুখী হবে। এক নম্বর আলামত দুনিয়ামুখী হবে না, দুই নম্বর আলামত আখেরাতমুখী হবে। আর কটা রয়েছে? একটা। রাসূল বলেন তিন নম্বর আলামত হইল মরণের জন্য তৈরি হবে।
মরণের জন্য তৈরি না হইলে কি মরণ হইতো না? তাইলে মরণের জন্য তৈরি হইলেই কি না হইলেই কি, এইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় আল্লাহ তারে সাক্ষাৎ দিতে চায়। যেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় না আল্লাহ তারে সাক্ষাৎ দিতে চায় না। বলা মাত্রই নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ হইব তো মরণের পরে। আপনারা কি জানেন মরণের আগে না পরে? তা আল্লাহর সাথে সাক্ষাৎ হইব তো মরণের পরে। আপনাদের কইলেন যেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, এর অর্থ দাঁড়ায় যেই ব্যক্তি মরতে চায়। কে মরতে চায়? রাসূল বলেন, আয়েশা তুমি আমার কথা ব্যাখ্যা বুঝো নাই। আমার কথা ব্যাখ্যা হইল মানুষের মরণ দুই প্রকার। এইটা হইল আপনাদের সকলের স্মরণ রাখার মতো। মানুষের মরণ দুই প্রকার। এক প্রকার মানুষের মরণ কালে আজরাইল ফিরিস্তা আইসা তারে জাহান্নাম দেখায়। কি দেখায়? জাহান্নাম দেখাইয়া বলে, এই জাহান্নাম থেকে আল্লাহ তোমাকে নাজাত দিয়েছেন। স্মরণ রাখবেন, ইমানদার নেককার মুমিন মুসলমানের মরণকালে জাহান্নাম থেকে যে আল্লাহ তারে নাজাত দিছেন, এই সুসংবাদ তারে না দিয়া কোন জাহান্নাম থেকে নাজাত দিছেন এটা না দেখাইয়া জান বাইর করতো না। জাহান্নামটা দেখাইয়া আজরাইলে বলবে, এই জাহান্নাম থেকে তোমাকে আল্লাহ নাজাত দিছেন। তারপরে জান্নাত দেখাইয়া বলবে, এই জান্নাত আল্লাহ তোমাকে দান করছেন। তোমারে আল্লাহ পাঠাইছেন আমাদেরকে, তোমাদেরকে তোমার জান্নাতের পথে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর রসুল বলেন, জান্নাতের সিনারিটা দেখিয়া আর আজরাইলের মুখে এই সুসংবাদটা শুনিয়া সে দুনিয়ার সবকিছু ভুলে যায়। বাড়িঘরের কথা ভুলে যায়, বিবি বাচ্চার কথা ভুলে যায়, মা বাবার কথা ভুলে যায়, ভাই বন্ধুর কথা, দুনিয়ার কিচ্ছুই মনে থাকে না তার। শুধু জান্নাতের দিকে দৃষ্টি থাকে আর ওই দিকে মরণ বরণের মাধ্যমে জান্নাতের দিকে যাওয়ার জন্য পাগল পারা হয়ে যায়। আল্লাহর রসুল বলেন, এই লোকটা আল্লাহর সাক্ষাৎ করতে চায়, আল্লাহ তারে সাক্ষাৎ দিতে চায়। আরেক রকমের মানুষের মরণকালে আজরাইল ফিরিস্তা আইসা আগে জান্নাত দেখায়। আগের লোকটারে আজরাইলে আগে কি দেখাইছিল?
জাহান্নাম।
এখন দ্বিতীয় প্রকার লোকটারে আজরাইল ফিরিস্তা এসে আগে জান্নাত দেখায়, দেখাইয়া কয়, এই জান্নাতটা উপার্জন করার জন্য আল্লাহ তোরে দুনিয়াতে পাঠাইছিলেন, তুই জান্নাত উপার্জনের কাজ করছস না, এই কারণে এই জান্নাতটা তোর কপালে নাই। জান্নাতটা তোর কপালে নাই কইয়া এরপরে তারে জাহান্নাম দেখায়, দেখাইয়া কয়, এই জাহান্নামটা তুই উপার্জন করছস, আল্লাহ পাঠাইছে তোরে তোর কামাই করা জাহান্নামের পথে নিয়ে যাওয়ার জন্য। এই সিনারি দেখিয়া আর আজরাইলের মুখে এই দুঃসংবাদ শুনিয়া যে কোনো মূল্যের বিনিময়ে তার প্রাণটা দেহ হতে বের হতে চায় না। আজরাইল টানাটানি খেসাখেসি কইরা টানা হেসরা কইরা তার ভিতর থেকে জান বাহির কইরা লইয়া যায়। আল্লাহর রসুল বলেন, এই লোকটা আল্লাহর সাক্ষাতে যেতে চায় না, আল্লাহ তারে আল্লাহর সাক্ষাৎ দিতে চায় না।
দুই রকমের মরণের বিবরণ বুঝে থাকলে বলুন, আপনারা দ্বিতীয় প্রকার মরণ চান না প্রথম প্রকারের মরণ চান? প্রথম প্রকারের মরণ এমনিই হয় না তৈয়ারি লাগে? এই প্রথম প্রকারের মরণের জন্য যারা প্রস্তুতি গ্রহণ করে, আল্লাহ রসুল বলেন তিন নম্বর আলামত পাওয়া গেল তার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করছে। এবার সংক্ষেপে মনে রাখুন কটা আলামত? তিনটা। এক নম্বর দুনিয়ামুখী হবে না, দুই নম্বর আখেরাতমুখী হবে, তিন নম্বর জান্নাত দেখে দেখে মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। এই তিন আলামত যদি আমার মধ্যে আমি দেখতে পাই তাহলে প্রমাণ হয়ে গেল, রসুল বলেন তোমার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছে। এবার বলুন তো বাংলাদেশে এমন মুসলমান পাওয়া যাইব কিনা যারা নমাজ নিয়ে কোনো মাথা ঘামানি নাই, নমাজের দ্বারে কাছে নাই, এবাদত বন্দেগীর দ্বারে কাছে নাই? যদি এমন থাকে তাহলে নবীর হাদিস বুঝে থাকলে বলুন তার অন্তরে কি হেদায়েতের নূর আছে? নাই। আমি কি বলেছিলাম শুরুতেই? রসুলের আলামত তিনটা বুঝলে পরে যারা টের পাইবেন যে তাহলে তো আমার অন্তরে হেদায়েতের নূর নাই, এইরকম যদি কেউ টের পাইয়া থাকেন তাহলে আপনার জন্য একটা দুঃসংবাদ আছে বলেছিলাম না সুসংবাদ? এবার শুনুন সেই সুসংবাদটা কি। সুসংবাদটা হইল, আমি এখানে বসা আছি, এই উঠার আগেই যদি আমি মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হই আজকের থেকে আমি দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করব না, আজকের থেকে আমি ইবাদত বন্দেগী ছেড়ে দেব না, আজকের থেকে আমি মরণকে ভুলে যাব না, তাহলে উঠার আগেই আল্লাহ আমার অন্তরে হেদায়েতের নূর দান করে দেবেন।